Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল ঠাকুরের কাজ করা দিয়ে কিন্তু স্টার্ট করে দিলাম। ছোটোবেলা থেকে একটা কথা শুনে এসেছি, মন থেকে ভালোবেসে কোনো কাজ করলে বা কোনো জিনিস চাইলে ঠিক সেই জিনিসটা পাওয়া যায়। কিন্তু আমার মনে হচ্ছে কথাটা ঠিক নয়। তার কারণ ১৯সাল থেকে কিন্তু আমি আমার একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিলাম। তো যারা ইউটিউবিং করো তারা জানো কাজটাকে নিশ্চয়ই ভালোবেসেই করতে হয়। ভালোবাসা না থাকলে ব্লগ করা বা যে কোনো ক্রিয়েটিভিটি কাজ করা কিন্তু সম্ভব নয়। সেই জন্যে আমিও কিন্তু প্রচণ্ড ভালোবেসে কাজগুলো করতে থাকি। তো ১৯সাল থেকে আমি আমার ইউটিউব চ্যানেলটা চালিয়েছিলাম। ওই চ্যানেলটার নাম ছিল জ্যোৎস্না বেঙ্গলি ব্লগ। তারপর আমার আজ থেকে প্রায় ১.৫ বছর মতন আগে চ্যানেলটার মনিটাইজেশান অফ হয়ে যায়। অনেক কষ্ট করে মনিটাইজেশান অন করেছিলাম। তারপর আমার মনিটাইজেশানটা অফ হয়ে যাওয়ার পরে আমি ভীষণভাবে মানসিকভাবে একদমই ভেঙে পড়েছিলাম। কিন্তু ওই যে একটা ভালোবাসার জায়গা, ব্লগিং করতে আমি প্রচণ্ড ভালোবাসি, যার জন্যে আমার ওই মনিটাইজেশানটা চলে যাওয়ার পরে আমি আমার এই চ্যানেলটা কিন্তু ওপেন করেছি। তো এই চ্যানেলটা ওপেন করার পরে আমি অনেক অনেক কষ্ট করে আরও কিন্তু কাজ করে যাচ্ছি যে না, আমার এখান থেকে ভালোবাসার এই জায়গাটা থেকে আমি কিছু পেতে চাই, আমি এখানে একটু দাঁড়াতে চাই। কিন্তু দেখলাম যে না, এখানেও আমার কিন্তু আর দাঁড়ানো হলো না, কারণ আমার কোনো ভিউজ আসছে না। যা ভিউজ আসছে এটা কোনো রকম ভিউজই বলা চলে না। হয়তো আমি অনেকের ব্লগ দেখি, কিন্তু অনেকের ব্লগের মধ্যে অনেক কিছু খুঁজে পাওয়া যায় না। হয়তো ভালো ভালো ব্লগ করে না, বা কেউ ভালো ব্লগ করে, অনেক ব্লগের মধ্যেই কিন্তু মাথা মুন্ডু কিছু খুঁজে পাওয়া যায় না। তাদের চ্যানেলগুলোও কিন্তু ভীষণ গ্রো করেছে, দাঁড়িয়ে গেছে। জানি না আমার ব্লগে কী সমস্যা, কী হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। আমি আমার 100% দিয়ে কিন্তু কাজ করে গেছি, যাওয়ার পরেও আমি কোনো রকম ভিউজ পাচ্ছি না। ভীষণভাবে আমি মানসিকভাবে ভেঙে পড়েছি যে এত দিন ধরে এত কষ্ট করে আমি ব্লগিং করে কি পেলাম, কিছুই তো পেলাম না। অনেকে বলে যে পাওয়ার আশা করে কোনো কাজ করতে নেই। ঠিক আছে, ভালোবেসে তো আমি কাজগুলো এতদিন যাবৎ করে আসছি, তা থেকেও কি আমি কিছু পাওয়ার উপযুক্ত নই? আমার ব্লগগুলো কী প্রবলেম যে ওয়াইটি আমার ব্লগগুলোকে প্রমোট করছে না, যার জন্যে আমার ভিউজ হচ্ছে না। যদি প্রমোট করতো তাহলে অবশ্যই আমার ব্লগগুলো ভাইরাল হতো, কিছু না কিছু মানে সামথিং ভিউজ অন্তত হতো। কোনো ভিউজই নেই, 50, 100 এটা কোনো ভিউজের মধ্যেই পড়ে না। তো ভীষণ মানসিকভাবে ভেঙে পড়েছি। আমার এত ভালোবাসার একটা জিনিস এই ব্লগিংটা সত্যি মানে আমার একদম আত্মার সাথে জুড়ে গেছে। সেই ব্লগিং আমার ছেড়ে দিতে মানে মন চায় না যে না, এটা আমার একটা ভালোবাসার জায়গা, তবুও কেন জানি না আমার আর ভালো লাগছে না। যখন তোমার ভালোবাসার জায়গা থেকে তুমি কিছু না পাবে তখন দেখবে হতাশা তো তোমার কাজ করবেই, সেই জিনিসের প্রতি কিন্তু একটা অনীহা চলে আসবে। সেম আমারও তাই হয়েছে, একদমই ভালো লাগছে না আমার এখানে আর কোনো রকম ভিডিও পোস্ট করতে। কিন্তু অনেকে বলছে যে কেন ভিডিও দিচ্ছ না, তুমি ভিডিও দাও। তো দেখো, কিছু একটা আশা করে তো মানুষ কাজ করে, তো কোনো আশায় যখন আমার এত বছরে পূর্ণ হলো না, শুধু শুধু আর করে কি হবে বলো? হয়তো ওয়াইটি চাইছে না আমাকে, আমার মতন ক্রিয়েটরকে, যার জন্যে হয়তো আমাকে ভাইরাল করছে না, সামথিং ভিউজও দিচ্ছে না। তো মনটা ভীষণ খারাপ, কিছুই ভালো লাগে না, আর ব্লগিং করতেও ইচ্ছে হয় না। কিন্তু ওই যে একটা ভালোবাসার জায়গা, সকালবেলা উঠে যখন সংসারের কাজগুলো করি না, মনে হয় যেন ক্যামেরাটা অন করি। তো ক্যামেরা অন করে কি করব বলো? আমরা তো এত এত কষ্ট করে কাজগুলো করি, তা থেকে যদি কিছু না পাই, কোথাও গেলে চোখটা সুন্দর জিনিস দেখলে মনে হয় ক্যামেরাটা অন করে একটু ভিডিও করি, কিন্তু সে আর ইচ্ছে পূরণ করেও কোনো লাভ নেই, কারণ যার থেকে কিছু পাওয়াই যাচ্ছে না তাকে দিয়ে করে কি করব বলো? তোমরা বলো বন্ধুরা, আমি কি করতে পারি? তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখবে আমাকে একটা পরামর্শ দাও তোমরা, আমি কি করব? 19 সাল থেকে আজকে দাঁড়িয়ে একটা চ্যানেল ছেড়ে আর একটা চ্যানেল ওপেন করলাম, তাতেও কোনো লাভ হলো না। তো এখন আমার কি করা উচিত? দেখি তোমাদের সাজেশান নিয়ে তারপরে আমি চলবো। তো আমি একদমই মানসিকভাবে ভেঙে পড়েছি, বারবারই বলছি, এত ভালোবাসার একটা জায়গা, আমার ভিউজ হতো না তবুও আমি ভিডিও দিয়ে যেতাম যে না, এটা আমার একটা ভালোবাসার জায়গা, শুনেছি ভালোবাসলে জিনিস পাওয়া যায়, সেই হিসাবেই কিন্তু। তো এখন দেখছি না, ওইসব কোনো কথাই না, ভালোবাসা টাসা কোনো কথা না, যার হবে তার হবে, যার হবে না তার হবে না। কোনো অনেক চ্যানেল আছে যে এমন ভিডিও বানায় সেগুলো মানে কোনো মাথা মুন্ডু কিছু খুঁজে পাওয়া যায় না, তাদের চ্যানেলে প্রচুর ভিউজ। তো কী বুঝে দিচ্ছে, কি হচ্ছে আমি জানি না, ওয়াইটি হয়তো চাইছে না, সেই জন্য আমার আর ভিডিও বানানোর কোনো ইচ্ছে নেই। আজকে এই ভিডিওটা অনেকে আমাকে বলেছে তুমি দাও তুমি দাও, তো অনেক কষ্টের মধ্যে দিয়ে ভিডিওটা দিলাম, মনটা একদমই ভালো নেই। তারপরে ভিডিওটা টুকটাক করে বানিয়ে এই যে পোস্ট করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর একটা কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগছে। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাকে আজকে অনেক বেশি উৎসাহিত করতে পারবে, কারণ তোমরা কমেন্ট করে আমাকে জানাবে আমার কি করা উচিত।
তো এই দেখো সারা কাজকর্ম সব গুছিয়ে তো কিচেনে চলে এসেছি সকালবেলার খাবার দাবারগুলো বানানোর জন্যে। মানে সকালবেলা উঠলেই না মনে হয় যে করবোই না আর ব্লগ, তবুও যেহেতু আমার ভালোবাসার জায়গা, আবার না হাতটা ক্যামেরার দিকে চলে যায় যে না করি, কিন্তু না, এরকম করে সম্ভব নয়। তো এই দেখো রান্নাবান্নাগুলো কিন্তু স্টার্ট করে দিয়েছি অলরেডি। তো এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, নিয়ে আজকে কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। গরম তো প্রচণ্ড পরিমাণে পড়েছে, গরম তো আর কমছে না। সংসারের কাজকর্মগুলো হালকা পাতলার মধ্যে দিয়ে করে নিচ্ছি, কারণ কাজ তো বন্ধ করলে চলবে না। তো সেই রকম কাজগুলো টুকটাক টুকটাক করে সব গুছিয়ে নিচ্ছি। আর শুধু একটা কথাই ভাবছি যে কি হলো আমার দ্বারা, তাহলে কি আর হলো না, এটা আমি ফিরেই যাচ্ছি এখান থেকে। তো এই ভাবনা নিয়েই কাজকর্ম চলছে। আর সব সময় একা একা যখন থাকি ওটাই ভাবতে থাকি যে এত আশা, এত ভালোবাসার একটা জায়গা, আমি কিছুই করতে পারলাম না এখানে। তো যাই হোক, কিচ্ছু আর করার নেই, এইভাবেই চলতে হবে, এইভাবেই চালিয়ে যেতে হবে। আর তোমাদের কমেন্টের আশায় বসে রয়েছি আমি। তো এখানে দেখো চিকেন রান্না করছি, সব মশলা টশলা দিয়ে সব কষিয়ে নিচ্ছি। আর তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানো যে আমি চিকেনটাকে একটুখানি দমে দিয়ে রাখি। তো এই যে প্রেশার কুকার দমে দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে এবার চিকেনটা দিয়ে দিয়ে এবার একটু ভালো করে কষাবো। চিকেন যেভাবে নর্মালি রান্না করে সেইভাবেই করছি, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। তো এই যে চলছে আমার রান্না বান্না। চিকেন রান্নাটা হয়ে গেলে তারপরে যাব আমি আমার অন্যান্য কাজগুলো করতে। সত্যি অনেস্টলি বলছি, ভীষণ ভালোবেসে কাজগুলো করতাম। কোনো কাজ ভালোবাসা ছাড়া কিন্তু করা হয় না। আমরা সংসারটাকে ভালোবাসি বলে কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী সংসারের পিছনে প্রচুর শ্রম দিই, কিন্তু সেই শ্রম কিন্তু আমাদের গায়ে লাগে না, যেহেতু আমরা সংসারটাকে ভালোবাসি। সেই রকম ব্লগিংটাকেও এত শ্রম দিয়েছি ভালোবাসি বলে। তো এই যে রান্নাবান্না কমপ্লিট, এবার আমি স্নান করে আবার দেখো পুজো দিতে চলে এসেছি। পুজোটা দিয়ে তারপর আমরা লাঞ্চ করব। রান্না পুরো দেখো পুজোটা দিয়ে তারপরে লাঞ্চটা কমপ্লিট করব। তো এই যে ঠাকুরের কাছে পুরো গোছগাছ করে মন শান্তি করে পুজোটা দিলাম। পুজো দিলে মনের ভীষণ একটা তৃপ্তি হয়। তারপরে চলে এসেছি এই যে আজকে সবজি স্যালাড আর চিকেন, এটা দিয়েই আজকে লাঞ্চটা কমপ্লিট করব। তো লাঞ্চটা কমপ্লিট করা আমার হয়ে গেছে। এবার আমি যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলো মেজে নিচ্ছি। আর যা গরম পড়েছে, এই গরমের মধ্যে কিছুই ভালো লাগছে না, সারাটা দিন গরম। তো এখন সন্ধ্যার পরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। একটুখানি ওয়েদারটা চেঞ্জ হয়েছে তারপর, কারণ দিনের দিকে তো প্রচণ্ড গরম থাকে। তো হয়ে গেছে আমার সমস্ত বাসনগুলো মাজা। এবার আমি আজকে ডিনার বানাবো। তো আজকে ডিনারে যেহেতু চিকেনটা রয়েছে সেই জন্য আর বেশি চিন্তা নেই আমার, হালকা পাতলা একটু পরোটা বানিয়ে নেব, নিলেই কিন্তু পরোটা রুটি যা ইচ্ছে হয় বানিয়ে নিয়েই তারপরে ডিনারটা কমপ্লিট করব। তো এই দেখো সব বাসন টাসন রেখে দিলাম, দিয়ে এই যে পরোটা ভাজতে কিন্তু শুরু করে দিয়েছি। আর একদম খেয়াল ছিল না জানলাটা খুলতে, দেখো বেশ রাতও কিন্তু হয়ে এসছে, বৃষ্টিও পড়ছিল বাইরে হালকা হালকা। এইবার হচ্ছে পরোটাগুলোও বানিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমরা খাবো। তো এই যে গরম গরম পরোটা সঙ্গে চিকেন, তো দারুণ আজকে ডিনার রুটিনটা। আশা করব তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি বারবারই বলছি তোমরা কমেন্টসে জানাবে। তো চলো দেখা যাক তোমাদের কমেন্টস কি আসে। Good night.